বীরভূমের সিউরিতে ঘটল এক বিরল ঘটনা দীর্ঘদিনের দাম্পত্যে ফাটল দেখা দেওয়ার পর স্বামী নিজেই প্রাক্তন স্ত্রীকে তার ঘনিষ্ঠ বন্ধুর হাতে তুলে দিয়ে নতুন সম্পর্কের পথ খুলে দিলেন পরে সে প্রাক্তন স্বামী শুক্রবার আদালতে এসে বিবাহ বিচ্ছেদের আবেদনও করেন আদালতে হাজির ছিলেন স্ত্রী বর্তমান স্বামীও প্রায় বছর আগে ওই দম্পতির বিয়ে হয় দাম্পত্যে প্রথম সব ঠিক থাকত ক্রমে বিবাদের জেরে স্ত্রী চলে যান বাপের বাড়িতে সে সময় স্বামীর এক বন্ধুর সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে বিষয়টি জানতে পেরে স্বামী কোনো বাধা না দিয়ে উল্টে মন্দিরে গিয়ে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিবাহ সম্পন্ন করান আদালতে এসে প্রাক্তন স্বামী জানান দুজনেই যখন একে অপরকে চাইছে বাধা দেওয়াটা ঠিক হতো না তাই আমি নিজেই ওদের বিয়ে দিয়েছি স্ত্রী বলেন এখন আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই সাত বছরের সন্তানের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন প্রাক্তন স্বামী ঘটনাটি জানাজানি হতে শিউড়ি ও সাইথিয়া জুড়ে তীব্র আলোচনা কেউ এই ঘটনাকে মানবিক ও বাস্তবসম্মত সিদ্ধান্ত বলে প্রশংসা করছেন আবার কেউ সমাজে ভুল বার্তা যাওয়ার আশঙ্কাও প্রকাশ করছেন আমার স্ত্রী আজ আট মাস আগে একটা ক্যামার নামে একটা কেস করা হয়েছিল যে বাড়িতে একটা নিজের মতো হয়েছিল তারপর থেকে বাবার বাড়িতে থাকতো আমার সংসার করতো না বাবা বাড়িতে থাকতো এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয় ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায় এবার আমি বুঝতে পারিনি গো এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না তারপরে কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে হাতে ধরি ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিলচর করার জন্য ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে

ছয় সাত এমনি চেনাশোনা ছিল আগে থেকে কি ঘটনা ঘটলো ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে গেছে ওর ভাত খাবে না ও আমার আমারই ভাত খাবে আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে এক্সারসাইজ করতে বাধ্য হবে তারপর ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো গেলাম কথাবার্তা হলো মার ফ্যামিলির সাথে কথাবার্তা বলার পর ওদের বাড়িতে কেউ রাজি নয় ও চলে এলো ওর হাজব্যান্ড পুরোনো হাজব্যান্ড দেখলো আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে বিয়ে দেওয়া হলো তারপরে থানায় নিয়ে যাওয়া হলো আমরাই গেলাম সব ইচ্ছাতে নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো বাস এইটুকু তারপর আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম ওটা ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম ওর সাথে হ্যাঁ ওর সাথেও ডিভোর্স ফাইল করলাম কোনো না কোনো মামলা কিছু না রেজিস্ট্রি এখন করবো না একটু পরে সব কাজ তো একসাথে হবে না না ঠিক আপনারা সবাই মনে হয় দেখেছেন একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি একজনের সাথে একজন থাকতে চায়নি তো আজকে তারা আমার কাছে এসছিল এই বাপি মন্ডল আর মেয়েটির নাম আমি বলছি না যাই হোক ওরা দুজন আমার কাছে এসছিল তারা থার্টিন বি মিউচুয়াল ডিভোর্স ফাইল করেছে তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার আজকে আমি থার্টিন বি ফাইল করেছি তারা তাদের মতো এবার থাকবে তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টাডি বাবাই নিতে চেয়েছে বাবার কাস্টডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে পিটিশনে মেনশন করা হয়েছে না মামলা তুলে নেওয়া হলো না মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো হ্যাঁ আইনি ভাবেই তারা এসছে কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে আর তারা বোধ দেয়ার বোধ আর অ্যাডাল্ট অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে